আমি Anumoy. আমার আগের যে ভিডিওটা, সেই ভিডিওগুলোতে আমার কাশ্মীর ভ্রমণের যে দুটো ধাপ, অর্থাৎ পাঞ্জাব থেকে জম্মু এবং জম্মু থেকে পেহেলগাঁ, এই দুটো ভিডিও আমার আপলোড করা রয়েছে, ওটা দেখে নেবেন। আর এটা হচ্ছে পেহেলগাঁ থেকে কাশ্মীর এবং কাশ্মীর থেকে জম্মু হয়ে হাওড়া, অর্থাৎ পুরো ভিডিওটাই রয়েছে। যেহেতু অনেক বড় ভিডিও, তাই কিছুটা ছোট ছোট করে ভিডিওটা আপলোড করেছি। পেহেলগাঁ থেকে শ্রীনগরের ফেরার পথে আমরা ব্যাট ফ্যাক্টরির সামনে দাঁড়ালাম এবং ব্যাট ফ্যাক্টরির ঠিক পেছন দিকটাতেই আমরা দরজা খুলে যখন ব্যাট ফ্যাক্টরির পেছন দিকে আসলাম, তখন দেখলাম একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একটা নদী, সেখানটাতে অনেক বোটিং করার জন্য নৌকা রয়েছে। তা আমরা সত্যি দেখে মানে দাঁড়িয়ে পড়লাম এবং আমরাও সেখানে দাঁড়িয়ে ক্যামেরা নিয়ে ছবি তুলতে একটু ব্যস্ত হয়ে পড়লাম।
এই তো আসলাম বলে দেখতে পেলাম গো, ছেলেটাকে বললাম আসবো, যাও।
এত সুন্দর দৃশ্য। আর এখানটাতে ব্যাট ফ্যাক্টরি, এইখানে প্রচুর কম দামে, অনেক কম দামে ব্যাট আমরাও নিয়ে এসেছিলাম। প্রায় এক একটা ব্যাট প্রায় ওই কম করে 200 টাকা 100 টাকার মধ্যেই ভালো ভালো ব্যাট পাওয়া যায়। তাই আমরাও কিনে নিয়ে চলে আসলাম। আর তার ঠিক পেছন দিকটাতে এত সুন্দর একটা নদী, সেখানটাতে বোটিং করার জন্য ব্যবস্থাপনা। যদিও সেই জায়গাটাতে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো।
শ্রীনগরের দিকে আমরা তখনও চলছি। ধীরে ধীরে আস্তে আস্তে সূর্য ডোবার পালা এবং অন্ধকার নেমে আসছে, কিন্তু পথ আর শেষ হচ্ছে না। রাস্তার পর রাস্তা আর দুই দিকে পাহাড়, এত সুন্দর একটা দৃশ্য। যেহেতু আমি একদম ড্রাইভারের পাশের যে সিট সেইখানটাতে বসে সেই জমিদার কেশর মহল থেকে আমরা কেশর কিনেছিলাম, একদম অরিজিনাল কেশর এগুলো। ধীরে ধীরে আমাদের গাড়ি আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এটা আকবর ফোর্ট, এখানটাতে আকবরের ফোর্ট। রাতে শ্রীনগর আরও সুন্দর লাগছিল। পাহাড়ের উপরে যে ছোটো ছোটো লাইটের যে একটা সারিবদ্ধ দেখা যাচ্ছে সেটা হচ্ছে আকবর ফোর্ট। এখানটাতে মিলিটারিদের এখন ফোর্ট এখন অবস্থিত রয়েছে ওটা। রাতে শ্রীনগর ধীরে ধীরে এগিয়ে চলেছি আমরা শ্রীনগরের ওপর দিয়ে আমাদের গন্তব্যস্থলের দিকে, অর্থাৎ আমরা শ্রীনগরে যেই হোটেলে থাকবো সেই হোটেলের দিকে। আমরা হোটেলে এসে পৌঁছলাম। এই হোটেলটি হলো আপনা ঘর, অত্যন্ত সুন্দর একটি হোটেল। চারদিকে কাঠের দিয়ে মোড়া হোটেলটি, সুন্দর ব্যবস্থাপনা এবং হোটেলের পরিষেবা অত্যন্তই ভালো। এই হোটেলে আপনারা উঠতে পারেন, আপনা ঘর। হোটেলের বাইরে স্ট্রবেরি গাছের ছোট্ট একটি বাগান ছিল, তার সাথে ছিল গোলাপের বিভিন্ন প্রজাতির গোলাপের গাছ। আপনা ঘর হোটেলটি অত্যন্ত ভালো ছিল, আপনারা বুকিং করে নিতে পারেন। আপনা ঘর সত্যি ভালো একটি হোটেল। যেহেতু আমরা ট্যুর গাইডের সাথে এসেছিলাম, উনি আমাদের এই ঘরটাতে আমাদেরকে রেখেছিল এবং এখানকার মানুষজন অত্যন্তই ভালো। আমরা পরের দিনকে বেরিয়ে পড়লাম ডাল লেকের উদ্দেশ্যে। ডাল লেকের এখানটাতে আমরা বোটিং করলাম। এই প্রতিটি বোটিংয়ের জন্য আমাদের প্রতিটি বোটিং পিছু 700 টাকা করে আমাদেরকে নেওয়া হয়েছিল এবং আমরা 700 টাকা দিয়ে একটি বোটিং নিয়েছিলাম এবং এই বোটিংয়ে আমাদের প্রায় ডাল লেকটা পুরোটাই ঘুরিয়ে দেখিয়েছিল। এবং ডাল লেকের দুধারে রয়েছে সুন্দর দোকান, যেখানটা থেকে আপনারা কিনতে পারেন কাশ্মীরি বিভিন্ন পোশাকের যে সমাহারগুলো, সেগুলো আপনারা নিতে পারেন।
আপনারা এইসব হাউসবোটগুলোতেও থাকতে পারেন। এই হাউসবোটগুলো কম করে অন্তত 4 থেকে 6 হাজার টাকার ভেতরে ঘর ভাড়া। যেহেতু আমরা হোটেলে ছিলাম, অর্থাৎ আমরা যেহেতু ট্যুর গাইডের সাথে এসেছিলাম, ফলে আমরা হোটেলেই ছিলাম, এই হাউসবোটে আমাদের আর থাকা হয়ে ওঠেনি। আরেকটি তথ্য দিয়ে রাখি, আপনারা মার্চ এপ্রিল মাসে যাওয়ার আগে অবশ্যই খোঁজ নিয়ে নেবেন, তা নাহলে আমাদের যেই অসুবিধাটা হয়েছিল, আমরা সেখানটাতে আপেল এবং টিউলিপের যে বাগান সেটা আমরা একদমই মিস করেছিলাম। তা মার্চ এপ্রিল মাসে যতটা পারবেন একটু অ্যাভয়েড করে তারপরে একটু যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা সঠিকভাবে কাশ্মীরের সমস্ত সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। ট্যুর গাইডের সাথে অবশ্যই একটু কথা বলে নেবেন, যাতে তিনি অফবিট স্থানগুলোতে যাতে আপনাদের নিয়ে যায়, কারণ আমাদের ট্যুর গাইড কিন্তু আমাদের অফবিট স্থানগুলোতে নিয়ে যায়নি। কাশ্মীরের অনেক এরকম স্থান আছে যেই অফবিট স্থানগুলোতে অনেক সুন্দর সুন্দর ভালো জায়গা আছে যেগুলো আপনাদের ঘোরার মতন, সেগুলো এমন আমরা মিস করেছিলাম। তাই আপনাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো যে আপনারা অবশ্যই ট্যুর গাইডের সাথে একটু কথা বলে নেবেন, যাতে আপনাদের এই স্থানগুলো মিস না হয়।
গেলে বুঝতে পারবো, না গেলে আর বুঝবো না। আচ্ছা, ফিরছে।
আমাদের ট্যুরটি যেহেতু পাঞ্জাব থেকে শুরু হয়ে জম্মু এবং জম্মু থেকে পেহেলগা, পেহেলগা থেকে আমরা শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। অর্থাৎ ট্যুরটা আমাদের প্রায় 10 থেকে 13 দিনের মতন আমাদের ট্যুরটা হয়েছিল, পুরো ট্রেন থেকে শুরু করে। এই জার্নিটাতে আপনাদের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে যে আমাদের এই ট্যুর গাইডে কী কী আমাদেরকে খাওয়ানো হয়েছিল, তা আপনাদের সেইটাই একটুখানি বলবো। আমরা প্রথম যেদিনকে পাঞ্জাবে গেলাম সেদিনকে আমাদেরকে ভাত এবং মাছের ঝোল, রাত্রেবেলায় আবার মাছ দেওয়া হয়েছিল। পরের দিন আমাদের চিকেন আর ভাত দেওয়া হয়েছিল। এবং সেখান থেকে আমরা যখন জম্মুর উদ্দেশ্যে যখন আমরা গেলাম, পৌঁছালাম, আমাদের জম্মুতে কিন্তু সেদিন সেই রাত্রে কিন্তু আমাদের বিরিয়ানি, অর্থাৎ চিকেন বিরিয়ানি এবং তার সাথে ডিম দেওয়া হয়েছিল। তা আমরা জম্মুর উদ্দেশ্য থেকে যখন রাস্তার মাঝে যে ট্যুর গাইড ছিল তিনি আমাদের প্রতিদিনই আমাদের একটা টিফিনের ব্যবস্থা রেখেছিল। কোনো দিন হয়তো ফ্রাইড রাইস, নাহলে কোনো দিন পরোটা এবং আলুর দম, এরকম ধরনের ব্যবস্থাপনা ছিল। আমরা যখন পেহেলগাতে উঠলাম সেদিনকে আমাদের রাত্রিবেলায় সেদিনকে ভাত, খাসির মাংস খাইয়া মানে উনি আমাদেরকে সার্ভ করেছিল। এবং পেহেলগাতে যেহেতু আমরা এক রাত্রির মতন ছিলাম, পরের দিনকে আমরা রওনা দিয়েছিলাম শ্রীনগরে। শ্রীনগরেই আমাদের কয়েকটি দিন আমরা বেশি ছিলাম। ফলে ওখানটাতে উনি পুরো এই ব্যবস্থাপনাটা কিন্তু উনি আমাদের এই কলকাতা থেকে লোক নিয়ে গিয়ে পুরোটা রান্না করেই আমাদেরকে পুরো ব্যবস্থাপনাটা করেছিল। ওনার এই ব্যবস্থাপনাটা সত্যিই খুব ভালো ছিল। যিনি নিয়ে গেছিলেন আমাদের ট্যুর গাইড শ্যামল দা, উনি আমাদের প্রায় ভোর 4টে নাগাদ আমাদেরকে কিন্তু উনি তার লোক দিয়ে চা আমাদেরকে দিয়ে দিত। সেই 4টে থেকে আমাদের চা সার্ভ করার পরে আমাদের মোটামুটি 7টার মধ্যে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়তাম। কারণ সকাল সকাল না বেরোলে যেটা সবথেকে বড় সমস্যা, আপনি সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন না। তাই উনি আমাদেরকে এই দায়িত্ব করে ঘোরানোর জন্য উনি একটুখানি কড়াই হয়েছিল, অর্থাৎ একটা কড়া মাস্টারের মতন তিনি ভূমিকা নিয়েছিল। সকালবেলায় আমাদের একদম চা থেকে শুরু করে একটা টিফিন দিয়ে আমাদেরকে গাড়িতে তুলে তার আমাদের ওনার যে নির্দিষ্ট গন্তব্য স্থানগুলোতে আমাদের নিয়ে গিয়েছিল এবং তার সাথে মাঝে মাঝে উনি গাইডও করে দিয়েছিল।
ছবি তুলছি, দাঁড়া দাঁড়া, ছবি কিন্তু নষ্ট হয়ে যাবে সব। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, ছবিটা তুলে নি, তারপর দিচ্ছি, দাঁড়া।
যেমন আমাদের একটা শক্তিপীঠে নিয়ে গেছিলো, এটা হচ্ছে একটা শক্তিপীঠ। সেখানটাতে যেমন চিনার গাছ, সারা শ্রীনগর জুড়ে একটা গাছের আপনারা খুব আধিক্য দেখতে পারবেন। এই গাছটার পাতাটা অনেকটা হাতের পাতার মতন, অর্থাৎ ত্রিকোণাকৃতি। এইটা হচ্ছে চিনার গাছ। এটা যখন মোগলরা যখন এসছিল ভারতবর্ষে, তখন এই গাছটা তারা রোপণ করেছিল এবং সেই গাছটাই কিন্তু ধীরে ধীরে সারা শ্রীনগর জুড়ে চারদিকে ছেয়ে রয়েছে। এবং আমাদেরকে রাত্রি এই যে যেমন এখানটা দেখা যাচ্ছে যে কার্গিল, কার্গিল এখান থেকে আর 135 কিলোমিটার দূর। তাই এরকম ধরনের স্মৃতিগুলো আমরা ধরে রেখে দিয়েছি ক্যামেরাতে, তো সেগুলোই আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি।
এটা সোনমার্গের ছবি। এটা আমরা গুলমার্গে যখন আমরা উঠছিলাম, তা তখন আমাদের রোপওয়েটা মাঝপথে কিন্তু থেমে গিয়েছিল। তা সেই সময় একটা ভয়ের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই ভয়ের থেকেই আমাদের একটুখানি, আমার মা একটুখানি গান গেয়ে ফেললেন। তা যাই হোক, এরকম ধরনের স্মৃতিগুলো সচরাচর ঘটেই থাকে যে কোনো জায়গায় ঘুরতে গেলে, ভালো মন্দ সব কিছু মিশে থাকে। আর আমাদের ট্যুর গাইড যিনি ছিলেন শ্যামলদা, তিনি আমাদের প্রতিদিনই আলাদা আলাদা খাবার, অর্থাৎ কোনো দিন যাতে একঘেয়েমি যাতে খাবার যাতে আমাদের মুখ যাতে না এসে লাগে, তার জন্য উনি কোনো দিন বিরিয়ানি, কোনো দিন ভাত, খাসির মাংস, এমনকি পুডিং, আইসক্রিম, যখন যেটা আমরা আবদার করেছি সেটা উনি কিন্তু সমস্তটাই দিয়েছেন। তা আপনারাও যখন যাবেন, তা একটা গাইডের সাথে গেলে সবথেকে বেশি ভালো হয়, কারণ খাওয়া দাওয়ার অসুবিধাটা হচ্ছে সবথেকে বড় একটা প্রবলেম। অর্থাৎ কিনে খেতে গেলে অনেক খরচা হয়ে যাবে। তা যদি আপনারা গাইডে যান, দেখবেন ওই গাইডই আলাদা করে সেখানে রান্নার ব্যবস্থাপনা করে আপনাদের সুন্দর করে খাইয়ে তারপরে কিন্তু ঘুরতে নিয়ে যাবে। ফলে আপনাদের একটা সঠিক গাইড পেলে আপনাদের ট্যুরটা অনেক ভালো এবং সুন্দর হবে এবং সঠিক জায়গাগুলো আপনারা যেতে পারবেন। আর আমাদের এই ট্যুরটাতে আমাদের যেহেতু আমরা প্রায় 40 জনের মতন ছিলাম, ফলে আমাদের একটা বাস আমাদের উনি বুক করে দিয়েছিল এবং সমস্ত ট্যুরটাতে উনি আমাদের সাথে ছিল। এই বাসে করেই আমাদের সমস্ত জায়গা আমরা ঘুরেছিলাম। আর এবং বাসে যখনই আমাদের একটু চা খাওয়ারও যখন প্রয়োজন মনে হতো, তখন কিন্তু ফ্লাক্সে করে উনি চাও রেখেছিলেন এবং ওনার যে 3-4টে যে সঙ্গী ছিল তারা আমাদেরকে চা থেকে শুরু করে বিস্কিট যখন যেটা বলেছি সে নিয়ে সেই আবদারগুলো আমাদের মিটিয়েছিলেন। এবং অর্থাৎ একটা প্রপার গাইডলাইন উনি আমাদেরকে নিয়ে সমস্তটাই ঘুরিয়েছিলেন। আর আমাদের এই ট্যুর গাইডে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ট্যুর গাইডে আমাদের কত টাকা খরচা হয়েছিল। আমাদের এই ট্যুর গাইডে আমাদের খরচা হয়েছিল
আরে তুই আমাদেরটা ভিডিও কর, আমি তোদেরটা ভিডিও করছি। বোকা।
আমাদের 16,500 টাকা করে আমাদেরকে ট্যুর গাইডে নেওয়া হয়েছিল। এবং যেহেতু আমরা এসি কামরায় অর্থাৎ ট্রেনে গেছিলাম, সেজন্য আমাদের একটুখানি বেশি খরচা হয়েছিল।
ভিডিও করি, মাঝে মাঝে ফটো তুল।
তা নিয়ে আমাদের 20,500 টাকা করে মাথা পিছু পড়েছিল। এবার আপনারা যদি মনে করেন যে আমরা এসি ট্রেনে যাব না, সেখানটাতে খরচাটা কিন্তু আপনাদের অনেকটাই কমে যাবে।
আমাদের ভিডিওটা তোল।
অর্থাৎ আপনারা যে গাইডেই যান না কেন একটুখানি বার্গেনিং করে নেবেন, কারণ আমাদের 16,500 টাকাতেই কিন্তু আমাদের ট্যুর গাইড আমাদের থেকে নিয়েছিল। আর এক্সট্রা যেসব খরচা সেটা তো ট্যুর গাইড তো সেটার মধ্যে ধরবে না। ফলে আপনারা কাশ্মীরে গেলে যেগুলো দেখবেন উলের পোশাক বা শাল এগুলো অনেক কমে পাওয়া যায়, হয়তো 200 টাকা বা 300 টাকার করে পাওয়া যায়।
আমার একটা ফটো তুলে দাও না ভালো দেখে।
সেগুলো যদি আপনারা কিনে নেন তো খুব ভালো হয়, কারণ ওগুলো সত্যিই মানে নিয়ে আসলে আপনারা এখানটাতে কাউকে গিফটও করতে পারবেন, ভালো একদিকে। আর গুলমার্গের যে রোপওয়ে, অর্থাৎ রোপওয়ের হচ্ছে দুটো ধাপ, একটি ধাপের জন্য মাথাপিছু আমাদের 700 টাকা করে আমাদের গেছিলো। অর্থাৎ এই রোপওয়ের দুটো ধাপ, আমরা প্রথম ধাপে উঠেছিলাম এবং পরবর্তীকালে একটি ধাপ আছে, ওই ধাপটিতে গেলে আরও আপনাকে রোপওয়ে পিছু আরও 700 টাকা করে আপনাকে দিতে হবে। অর্থাৎ আমরা সেইটার আর করিনি সেকেন্ড ধাপ অবধি, যেহেতু সাথে আমাদের ছোটো বাচ্চা ছিল, ফলে আমরা অতটা রিস্ক নিইনি। তা যাই হোক, এইভাবে আমাদের সমস্ত কাশ্মীর ট্যুরটা ভালোই মতনই কেটেছে এবং বাসের আমাদের যারা সহযোগী ছিল তারাও খুব ভালো। তা আমাদের ট্যুর গাইড শ্যামলদা, যিনি আমাদেরকে এই প্রেম সুইটস এখানটাতে আমাদের দাঁড় করিয়েছিল, বললো যে এখান থেকে অনেক ভালো সোনপাপড়ি পাওয়া যায়। তা আমরা সেখান থেকে সোনপাপড়ি কিনলাম এবং ধীরে ধীরে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে আস্তে আস্তে করে আমরা ফিরছি যখন, অর্থাৎ জম্মুর দিকে আমাদেরকে ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছিলো। রাস্তায় আমাদের গাড়িটি একটুখানি দাঁড়িয়ে পড়েছিলো প্রচণ্ড জ্যামে, ফলে সেখানটাতে আমরা একটি পাহাড়ি বানর সাথে আমাদের দেখা হলো এবং অনেক ক্ষুধার্ত ছিল, ফলে আমাদের হাতে পাউরুটি, কেক এগুলো ছিল, আমরা বানরটাকে দিলাম এবং একটা বানরকে দেওয়াতে আরও অনেকগুলো বানর ধীরে ধীরে পাহাড়ের ওপর থেকে নেমে আসলো। সেই দেখার দৃশ্যটা সত্যি ক্যামেরাবন্দি করে রেখে দিয়েছিলাম। তা আমাদেরও গন্তব্যে ফেরার সময় হয়ে এসছে, আমরা ধীরে ধীরে কিন্তু জম্মুর দিকে এগিয়ে চলেছি। জম্মুর দিকে আমরা এগিয়ে চলেছি। আমাদের শ্যামলদা, আমাদের যিনি গাইড, তিনি আমাদের বলল জম্মু স্টেশনে আমাদের নামিয়ে দেবে এবং সেখান থেকে আমরা ট্রেন ধরে হাওড়ার উদ্দেশ্যে আমরা এগিয়ে আসবো। অনেক সুন্দর লাগলো এই কাশ্মীর ট্যুরটি। যদি আপনারাও চান এই কাশ্মীর ট্যুরটা একবার করবেন, অনেক ভালো। তবে একসাথে অনেকে মিলে গেলে সেই আনন্দটা অনেক ভালো আপনাদের লাগবে, কারণ সেখানটাতে গেলে অনেকজন একসাথে থাকলে তার একটা আলাদা একটা পরিবেশ তৈরি হয়। তা কাশ্মীরে গিয়েও আইসক্রিম খাওয়া ছাড়িনি, সেই আইসক্রিম খেলাম এবং সত্যি একটা আলাদা একটা অনুভূতি। আর কেশর অবশ্যই নিয়ে আসবেন, কেশরটা বাছাই করে নিয়ে আসবেন।
হাসো।
ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন।
হ্যাঁ।